তিনতলা বিল্ডিং 37 লক্ষ টাকায়। ভিডিওটি কমপ্লিট দেখেন। দুই দিকে রাস্তা, একদিকে রাস্তা 10 ফিট, সরি একদিকে রাস্তা 12 ফিট, আরেকদিকে রাস্তা 8 থেকে 10 ফিট। গ্যাসের ডাবল চুলা আছে একটা, মালিক পক্ষ নিজেরা থাকে। জমির পরিমাণ আধা ঘন্টা থেকে একটু কম। কেনা সম্পত্তি রেজিস্ট্রিদাতা একজন। তিনতলা বিল্ডিং, রাস্তা থেকে বিল্ডিং 2 ফুট উঁচু আছে, রাস্তা থেকে বিল্ডিং 2 ফুট উঁচু আছে। দুই দিকে রাস্তা, একদিকে রাস্তা 12 ফিট, একদিকে রাস্তা 8 থেকে 10 ফিট। গ্যাসের ডাবল চুলা আছে একটা, রাইজার সহ। পানি বিদ্যুৎ কমপ্লিট, বর্তমানে মালিক পক্ষ থাকে। নিচতলার মধ্যে আধা ঘন্টা থেকে একটু কম জমি সহ। অ্যাপার্টমেন্ট না কিনে আপনারা এই বিল্ডিংটি যারা কিনতে চান দ্রুত যোগাযোগ করবেন। নিচতলার মধ্যে ড্রয়িং, ডাইনিং, একটা ওয়াশরুম, ড্রয়িং আলাদা, ডাইনিং আলাদা, একটা ওয়াশরুম এবং কিচেন। দ্বিতীয় তলার মধ্যে একটা ওয়াশরুম, বড় একটি বেডরুম। তৃতীয় তলার মধ্যেও সেম। ফাউন্ডেশন পাঁচতলা, সিডিআর প্ল্যানও কিন্তু পাঁচতলা, ফাউন্ডেশনও পাঁচতলা, সিডিআর প্ল্যানও পাঁচতলা। অনেকে মনে মনে প্রশ্ন করতে পারেন যে আধা ঘন্টা থেকে কম যদি জমি হয় তাহলে সিডিআর প্ল্যান কিভাবে সম্ভব? তা হলো আশেপাশে আরও দুইটি জমি একসাথে মিলিয়ে ওনারা পাঁচতলা সিডিআর প্ল্যান নিছে। আপনারা ভিডিওটি দেখেন, যারা কিনতে চান যোগাযোগ করতে পারেন। চট্টগ্রাম বড়পুল ইসাক ডিপো থেকে একটু ভিতরে, ইসাক ডিপো থেকে একটু ভিতরে। হাতের ডানে বামে জানতে চাইবেন না, জানতে চাইলে চলে আসবেন আমাদের অফিসে। আর ভিডিওটি অবশ্য শেয়ার করে দেবেন, একটি অনুরোধ রইল, ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। এই বিল্ডিংটি বিক্রি হবে 37 লক্ষ টাকায় গ্যাস সহ। অ্যাপার্টমেন্ট না কিনে নিজের একটি বিল্ডিং হোক, ত্রিপ্লক্স বাড়ি কিন্তু এটি। এই বিল্ডিংটি কিন্তু ত্রিপ্লক্স বাড়ি, ডুপ্লেক্স বাড়ি, ত্রিপ্লক্স বাড়ি। ডুপ্লেক্স বাড়ি তো অনেক দেখেছেন, এবার দেখেন ত্রিপ্লক্স বাড়ি। বিল্ডিং এর ভিতর দিয়ে সিঁড়ি, খুবই সুন্দর এবং ইন্টেরিয়র ডেকোরেশন করা, ভালো মানের ফিটিংস ইউজ করছে উনি, মালিক নিজে থাকে। যারা কিনতে চান সময় নষ্ট না করে, দেরি না করে যোগাযোগ করুন। 37 লক্ষ টাকায় ত্রিপ্লক্স বাড়ি, তিনতলা বাড়ি, 37 লক্ষ টাকায়, গ্যাস সহ, পানি বিদ্যুৎ সহ, নতুন বিল্ডিং। বিল্ডিং এর বয়স হবে 7 বছর এর মতো। দেরি না করে যোগাযোগ করুন। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেন যেন বিক্রি হয়ে যায়। এইরকম সুন্দর সুন্দর সস্তার মধ্যে বাড়ির ভিডিও পেতে আমাদের পেজে, আমাদের ইউটিউব চ্যানেলে, আমাদের টিকটক আইডির মধ্যে চোখ রাখুন। যারা কিনতে চান যোগাযোগ করতে পারেন আগ্রাবাদ চৌমুহনী অফিসে। আমাদের কোম্পানির সিস্টেম হলো আপনাকে নিয়ে গিয়ে দেখাবে, প্রথমবার 1000 টাকা সার্ভিস চার্জ নেবে।